হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি হানিফ আহমেদ আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি এসেছি রাজশাহী কলেজে। আজকের ভিডিওতে রাজশাহী কলেজটি আপনাদের সবাইকে ঘুরে দেখাবো। আপনারা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। রাজশাহী কলেজ বাংলাদেশের রাজশাহী শহরে অবস্থিত একটি শিক্ষা প্রতিষ্ঠান। 1873 সালে এই কলেজটি প্রতিষ্ঠিত হয়। ঢাকা কলেজ ও চট্টগ্রাম কলেজের পরে রাজশাহী কলেজ বাংলাদেশের তৃতীয় প্রাচীনতম কলেজ। বন্ধুরা, সবাই আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কলেজ এবং কত সুন্দর মনোরম পরিবেশ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত স্নাতক ও স্নাতকোত্তর স্তরের 685টি কলেজের মধ্যে 2015 সালের তথ্যের ভিত্তিতে রাজশাহী কলেজ বাংলাদেশের সেরা একটি কলেজ। গাইজ, এখন আমি রাজশাহী কলেজটি আপনাদের সবাইকে ঘুরে দেখাবো। ভিডিওটি আপনারা সবাই শেষ পর্যন্ত দেখবেন। বাংলাদেশে রাজশাহী কলেজ হতেই সর্বপ্রথম মাস্টার্স ডিগ্রি প্রদান করা শুরু হয়। কলেজটি রাজশাহী শহরের কেন্দ্রস্থলে রাজশাহী কলেজিয়েট স্কুলের পাশে অবস্থিত। এই প্রাচীন কলেজের পাশে অবস্থিত হবার কারণে স্কুলটির নাম রাখা হয় কলেজিয়েট রাখা হয়েছিল। বাংলাদেশের সবচেয়ে সুন্দর কলেজ হচ্ছে রাজশাহী কলেজ। বন্ধুরা, এখন আমি রাজশাহী কলেজের গেটের সামনে দাঁড়িয়ে আছি। এটা হলো রাজশাহী কলেজে ঢোকার জন্য মেন গেট। এ পাশ দিয়ে আমরা প্রথমত রাজশাহী কলেজের ভিতরে প্রবেশ করেছিলাম। বন্ধুরা, আপনারা সবাই দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা সবাই ক্লাস শেষ করে বাইরে বের হচ্ছেন এবং এই রাস্তাটি প্রচুর পরিমাণে যানজট হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার মানুষ যাতায়াত করছে। এই পাশ দিয়ে আপনার প্রচুর পরিমাণে অটোরিকশা চলাচল করে। বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন এবং সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। এবং আমার এই Hanif Ahmed Vlogs এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেন, কারণ আপনারা পাশে থাকলে আমি আরও নতুন নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগাবে। সবাই ভালো থাকবেন।